ব্রিটিশ পার্লামেন্ট থেকে ব্রিটেনের নতুন আইন চালু হয়, বিভিন্ন বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। এবার দেখা গেল সেই পার্লামেন্টে জেন্ডার পে গ্যাপ ব্যাপক আকার ধারণ করেছে। এখানে চাকরি করা একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ অন্য একজন শ্বেতাঙ্গ কর্মীর তুলনায় প্রতি বছর প্রায় দুই হাজার পাউন্ড কম স্যালারি পান। গার্ডিয়ান জানিয়েছে, ইকুয়ালিটি আইনের আওতায় বিভিন্ন ধরনের সুরক্ষার আওতায় থাকা পার্লামেন্টে কর্মীদের বেতন বৈষম্যের সম্ভাবনা সবচেয়ে বেশি।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
গবেষণায় দাবি করা হয়েছে যে একই ধরনের চাকরিতে কর্মরত পুরুষদের তুলনায় নারীরা প্রতি বছর গড়ে এক হাজার পাউন্ড কম আয় করেন এবং প্রতিবন্ধী কর্মীরা সুস্থ সহকর্মীদের তুলনায় ছয়শো চৌষট্টি পাউন্ড কম ইনকাম করেন। দুই হাজার চব্বিশ সালে সাধারণত নির্বাচনের পর সংগৃহীত তথ্যের ভিত্তিতে জিএমবি ইউনিয়ন কর্তৃক প্রকাশিত একটি প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। জিএমবি ইউনিয়ন জানিয়েছে, পার্লামেন্টে কাজ করা একাধিক কর্মী পার্লামেন্টকে মিডল ক্লাস এবং শ্বেতাঙ্গ মানুষদের জন্য উপযুক্ত হিসেবে বর্ণনা করেছেন। গবেষণায় আরও দেখা গেছে, পার্লামেন্টে চাকরিরত অন্যান্য বর্ণের নারীরা একজন শ্বেতাঙ্গ পুরুষের তুলনায় বার্ষিক গড়ে প্রায় ছয় হাজার পাউন্ড কম আয় করেন। এছাড়া ট্রান্সজেন্ডার, নন বাইনারি এবং সমকামী কর্মীরাও বেতন বৈষম্যের শিকার হচ্ছেন। অন্যদিকে কম স্যালারি পাওয়া এসব কর্মীদের অন্যদের চাইতে বেশি কাজ করতে হয়। বেশি কাজ করলেও সময়ের সাথে সাথে এই বেতন বৈষম্য আরও জোরালো হচ্ছে। ফলে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের পার্লামেন্ট ক্যারিয়ার খুব ধীর গতিতে এগোচ্ছে। জিএমবি ইউনিয়ন জানিয়েছে, তারা হাউস অব কমন্স এবং হাউস অব লর্ডসে কাজ করা একশো চুয়াত্তর জন কর্মীর স্যালারি তুলনা করে এই গবেষণা করেছেন। জানা গেছে, সংসদীয় কর্মীদের মধ্যে বেতন বৈষম্যের স্পষ্ট তথ্য দীর্ঘদিন ধরে অস্পষ্ট ছিল, কারণ তারা সংসদের পরিবর্তে সরাসরি এমপি বা লর্ডসের সদস্যদের দ্বারা নিযুক্ত হন। অন্যদিকে বর্তমানে স্যালারি বৈষম্যের কোনো তথ্য প্রকাশের আইনি বাধ্যবাধকতা না থাকলেও সরকার বাধ্যবাধকতা চালু করার পরিকল্পনা করছে। এদিকে গবেষণা প্রতিবেদনে স্যালারি বৈষম্য মোকাবেলার লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপের সুপারিশ করা হয়েছে। এতে বাধ্যতামূলক বেতন বৈষম্য রিপোর্টিং অন্তর্ভুক্ত রয়েছে। Rumana Rakhi, Runner T V, London.